আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার আড্ডা গরু বাজারে। আজ ১৩ মে রোজ সোমবার ২০২৪। আজকের বাজার থেকে ছোট ছোট ষাঁড় বাছুর, মাংসের গরু, শুকনো হাড্ডি গরু, এভারেজ বাজারের প্রত্যেকটা গরুর দাম দর জানার চেষ্টা করব। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখবো বর্তমান বাজার গরুর দাম দর কেমন যাচ্ছে। এদিকে অনেক সুন্দর সুন্দর বাছুর দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই? এগুলো কার ভাই?
লইছি তিন না যা
কত দিয়ে কালোটা নিছেন?
50,000 টাকা নিস।
50 দিয়ে কিনছেন। কোথায় নেবেন এগুলো? চান্দিনা।
চান্দিনার বাজার।
কালোটা 50। সাদাটাও কিনছেন নাকি?
সাদাটা কিনছি না, 65 কই দে না।
65 বলছেন, সাদাটা দিচ্ছে না। 65 বলতেছে, দিচ্ছে না। এটা আপনার? কত চাইছেন এটা? 52,000 বলে দিছেন। কাস্টমার কত বলে? 46, 47 বলে। আচ্ছা, 52,000 বলে দিচ্ছেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, দেখবো আমরা আরো কিছু গরুর দাম জানাবো আজকের স্থানীয় আড্ডা বাজার থেকে। সোমবারের তুলনামূলক গরু কমই আসে। দুটো জোড়া নাকি ভাই? Single single. এটা কত চাইছেন? এটা 80,000। দাচ্ছে নাকি ভাই? দাচ্ছে? দাঁতে নাই। 80,000 চাওয়া দাম। ভাই কত বলে বাজারে এটা? বেচা কত? 75, 60,000 বলে। 80,000 চাওয়া দাম, 75 হলে বিক্রি করবে। আর ভাই এটা কেমন চাইছিলেন? কত চাইছেন এটা? এটা 75 চাওয়া, ষাঁড় বাচ্চা, ক্রস জাতের। কত বলছে ভাই বাজারে? এটা 65 বলছে। 75,000 চাওয়া দাম। বেচা বিক্রি কেমন ভাই? 70,000 লাগবে। আচ্ছা, 70,000 লাগবে এটা। ধন্যবাদ আপনাদেরকে। দেখবো ঘুরে ঘুরে। হাতে গোনা কিছু গরু আছে, যেহেতু শুক্রবারে হাটে এই বাজারে ভালো গরু আসে। আর এদিকে টাকা নিয়ে পারাপারি করতেছে ওনারা। দেখি কোন গরুটা নিয়ে কথাবার্তা চলছে আজকের আড্ডা বাজার থেকে।
আরে আমরা হিরে দিলে মুখ নাই।
কোন গরুটা ভাই?
এইটাই রে ভাই। আয়
কত দেয়?
47,500 দেয়।
47,500 দিচ্ছে সাদাটা।
এর আগে একজনে 49 কয়ে গেছে, আমি 52 কয়ে দিছি।
আচ্ছা, 52, 1,500 কম দিচ্ছে এখন।
বেশি না এখনো, 52 কয়ে দিছি।
52 বলে দিচ্ছেন। বকনা বাচ্চা 47,500 দিচ্ছে এই গরুটা আজকের স্থানীয় আড্ডা বাজার থেকে। দেখবো আমরা এদিকে টাকার লেনদেন চলছে।
চলতে পারবো, কাম হইতো না।
কিন্তু আইনি
নিচে হইতো না, নিচে হইতো না।
50-এর নিচে হবে না। 48, 48,000 দিচ্ছে
না, বেচো না, বেচো না।
কাস্টমার, 48,000 দিচ্ছে, হবে না। আমরা দেখি পরবর্তীতে কিছু করে দাম জানাই। শুকনো হাড্ডি গরু দেখা যাচ্ছে। কেমন আছেন? কত চাইছেন এটা?
পাইছি 65।
65,000 চাইছেন। দাঁত কি সমান নাকি? সমান। 65,000 চাওয়া দাম। কত বলছে বাজারে? 55,000 বলে। শিং দুটোর দাম তো আছে 15,000। শিংগুলো ভালো আর কি। বেচা কত? আরো দেখতে হবে নাকি? আচ্ছা দেখবো আমরা সামনের দিকে যাবো, আরো কিছু গরুর দাম জানাবো স্থানীয় আড্ডা বাজার থেকে। মোটামুটি বাজারে হাতে গোনা কিছু গরু, অল্প সংখ্যক। চেষ্টা করব দাফে দাফে গরুগুলোর দাম দর জানানো। কেমন আছেন? দাঁত কটা ভাই? 4 দাঁত। চাইছিলেন কত? 60,000। কি অবস্থা, কত বলছে দাম দর? বরাবর 50 বলছে। কেমন টার্গেট ছিল বেচা বিক্রিটা? 55,000 টার্গেট ছিল। পালন উপযোগী গরু, শুকনো হাড্ডি গরু। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখবো আমরা ঘুরে ঘুরে কিছু গরুর দাম জানাবো, যেহেতু বাজারে মোটামুটি এই দাফারে কিছু গরু আছে, কিন্তু এই দাফারের মালিক সব ছায়ার মধ্যে বসে আছে অনেক রোদের কারণে। আমরা যাব সামনের দিকে, কিছু গরু দেখবো, দেখানোর চেষ্টা করব। হাটে আসলাম, ভাবছি একটা ভিডিও করে যাই, যেহেতু আজকে অন্য অন্য হাটে যাওয়া হয় নাই। এদিকে মাংসের গরু আছে। আচ্ছা, কালোটা চাইছেন কত? এটা কার গরু?
ওই যেটা
ওনারই? আচ্ছা আচ্ছা,
কি গুরুত্ব দেবে?
গৃহস্থ। দাঁতছে কয়টা? সমান। চাইছেন কত? বরাবর 1 লাখ চাওয়া দাম। কেমন দাম দর কত বলছে বাজারে? 80 বলে। দিবেন না? আরো দেখবেন। 80,000 বলে। বেচা বিক্রি কত বলে দিছিলেন?
90। আচ্ছা আচ্ছা, 80,000 বলে। গৃহস্থের গরু, শিং মাথা ভালো আছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দেখবো আমরা এদিকে কিছু মাংসের গরু আছে, সব গাভী গরু। কেমন আছেন ভাই? এগুলো কার? ওই ভদ্রলোকের। দাম দর চলে নাকি ভাই? দাম দর চলে নাকি?
কইছিল 95 কইছিলাম, বেড়া কয় নিলে 100 রুপিয়া লাগবে।
কত? 100-র উপরে লাগবে। 95 বলতেছেন। ওজন কেমন আইডিয়া করছেন?
5,000, 5,000।
ওজন কেমন হবে?
আলাদা দিয়ে
আপনি তো দাম বলছেন, ওই হিসাবে তো আপনার 3 মণ 3.5 মণ হিসাব করছেন, 3 মণ 10 কেজি,
3.5 মনের দাম হয়েছে 1 লাখ 5, 30,000 তেমন।
1 লাখ 5, 30,000 মণ।
তোমার খাড়াতে 30,000 তেমন কিনতে পারে না।
আচ্ছা আচ্ছা, ভাই বলেছেন 105 নাকি? 105 মাংসের গরু। দেখবো আমরা এদিকে দুটি আরো মোটা তাজা গরু দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই?
আজ দাম কম আছে।
দাম কম তো, কম থাকলে গরু নেয় না কেন এখন পর্যন্ত?
না না তো গরিবদের তো নাই, কাস্টমার নাই।
কাস্টমার কম। এটা গোস্ত কয় মণ আছে ভাই?
4.5 মনে
4.5 মণ। কত চাইছিলেন?
তার 35।
135। কত বলে? 25 বলে। বেচা কত ভাই?
ও বেটার করতে আছে 15,000 দেন, ও বেটার টেনে না
115 দিবেন? ওই যে উনি বলতেছে উপরে 15,000 দিতে,
কত? হ্যাঁ,
দাম বলছেন তো, এখন 15,000 বলেন দেন।
15,000 দেন।
ধরুন 30।
ও একটা বেশি আনে গেছে, এটা 15,000 টাকা।
না, দোনোটা 30।
দর্শক, কাস্টমার দাম বলে বিপদে পড়ে গেছে,
আর দুইটা বেশি না, দুইটা টের দিন না, একটা কেন মনে করে না, একটা টের।
আচ্ছা, দুইটা টেয়ে দিই আর গাড়ি না দিও মামা, আজও তাহলে।
কাস্টমার দাম বলে বিপদে পড়ে গেছে। এখন দেখি আসলে কি করে ওনারা। ভাই 15,000 নিয়ে আনেন, 15,000 নিয়ে আনেন আগে। এই যে এই গরুগুলা মোটামুটি বাজারে অনেক গরু আছে আজকে, আমরা দেখবো আজকে আড্ডা বাজার থেকে আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানাবো। মোটামুটি বাজার আজকে তুলনামূলক মানুষও কম, গরুও কম। ঘুরে ঘুরে কিছু গরুর দাম জানাই, যেহেতু বাজার একদমই ঠান্ডা, পুরো বাজারে খালি।